নমস্কার, জয় মহাকাল। আমরা সবাই মহাকুম্ভ যাচ্ছি। 144 বছর পর যে মহেন্দ্রক্ষণে এই মহাকুম্ভ পুণ্য স্নান হচ্ছে, আমরা সবাই যাচ্ছি। মহাপুণ্য স্নানে আমাদের যেমন সমস্ত বাধা দূর হয়, আমাদের এই জন্মের পাপ দূর হয়, পরজন্মে আমাদের আত্মা শুদ্ধি লাভ করে, সেরকম আমরা মহাজল কুম্ভের জল কিন্তু নিয়ে আসছি। কিন্তু আপনি কি জানেন এই মহাকুম্ভের জল কি করে ঘরে রাখতে হয়, বা কি করে একে সংরক্ষণ করতে হয়, বা কিভাবে এই তারা উপকার পাওয়া যায়? আমরা সবাই যাচ্ছি মহাকুম্ভের জল ভরে ভরে নিয়ে আসছি, কিন্তু এই মহাকুম্ভের জল নেবার কিছু নিয়ম আছে। আমরা যখন চান করব, চান করার পর আমরা গঙ্গাকে তিল, দুধ, তেল দান করব। তারপরে আমরা সূর্য প্রণাম করে তামার ঘটি দিয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য করব, করে সেই তামাকে ওই নদীতেই, তামার যে আপনার ছোট যে ঘটে করে বা কলসি করে যে জলটা অর্ঘ্য দেব, সেই কলসি বা ঘটটাকে ওখানে বিসর্জন দেব। তারপরে পূর্ব দিকে মুখ করে আপনাকে সেই জলটি তুলতে হবে। তুলে সেই জল ঘরে আনার সময় সেই জল সাবধানে আনতে হবে, যেন সেই জল আমরা কোনো এঁটো হাতে না ধরি, বা শুকনো খাবার খেয়েও যেন সেই হাতে না ধরি। হাতটা ভালো করে ধুয়ে তারপরে সেই জলের পাত্রটাকে ধরতে হবে। জল যখন আপনি গাড়ি করে বা ট্রেনে করে নিয়ে আসবেন, পায়ের সামনে রাখবেন না, উপর কোনো জায়গায় রাখবেন, এবং যেন পা ওই জলে না রাখে। আনার সময় হয়তো আপনি প্লাস্টিকের জারে করে নিয়ে এলেন, কিন্তু ঘরে যখন জলটাকে এনে রাখবেন, সেটাকে হয় আপনার কোনো তামার পাত্রে, নয় পেতলের পাত্রে, নয় আপনার কোনো কাঁচের পাত্রে রাখবেন। প্লাস্টিক বা লোহার পাত্রে সেই জলটা রাখবেন না বা সংরক্ষণ করবেন না। যখন জল যেখানে রাখবেন, সবসময় চিন্তা করবেন জল রাখবেন কিন্তু ঠাকুর ঘরে বা ঠাকুরের পাশে। যদি ঠাকুর ঘর না থাকে, বাড়ির উত্তর পূর্ব কোণে কোনো জায়গায় রাখবেন, এবং যেখানে রাখবেন একটা কাঠের উপরে রাখবেন, না হলে একটা লাল কাপড়ের উপরে রাখবেন বা কিছুর উপরে রাখবেন, এবং ঢাকা দিয়ে রাখবেন। সেই ঢাকার উপরেও একটা হলুদ কাপড় রাখবেন। এবার কি করে জলটা ব্যবহার করবেন? প্রতিদিন আপনি কোনো গঙ্গা জল বা এমনি জলের মধ্যে 7 ফোঁটা করে মহাকুম্ভ জলটা দেবেন, দিয়ে পুরো বাড়ির চারিদিকে ওটা ছেটাবেন, ঘরের মধ্যে একটুখানি করে ছেটাবেন। এবং যখন আপনি চান করতে যাবেন, ঠিক চানের বালতির মধ্যেও 7 ফোঁটা করে ওই জলটা দেবেন, দিয়ে স্নান করবেন। এইভাবে আপনি মহাকুম্ভের জলকে ইউজ করবেন। যখন কোনো শুভ কাজে যাবেন তখন মাথায় একটু ছিটিয়ে যাবেন, জানবেন মহাকুম্ভের এই জল আপনার সমস্ত বাধা থেকে আপনাকে দূর করবে। এবং তারপর যদি এইভাবে ব্যবহার করেন, দেখবেন আপনার জীবন অনেক বদলে যাবে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই ফল পাবেন। এবং যদি আমার থেকে জ্যোতিষ তন্ত্র শিখতে চান, আমাকে সরাসরি ফোন করবেন এবং আমাকে সবসময় পেতে গেলে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।